ভারতীয় দর্শনে বলা হয়েছে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পঞ্চভূতের দ্বারা দেহ সৃষ্টি হয়। ক্ষিতি মানে কি? মৃত্তিকা। অপ মানে কি? জল। তেজ মানে কি? আগুন। মরুত মানে কি? বায়ু। এবং বোম কথার অর্থ আকাশ। এই পঞ্চভূতের দ্বারা এই দেহ সৃষ্টি হয়। যেহেতু এই পঞ্চভূত জড় পদার্থ, তাই দেহও একটি জড় পদার্থ। তাহলে দেহর মধ্যে প্রাণের সঞ্চার হয় কি করে? বলছে দেহ এবং আত্মা দুটো স্বতন্ত্র আলাদা সত্তা। আত্মা হচ্ছে চৈতন্যময় এবং দেহ জড় পদার্থ। যখন এই দেহরূপ জড় পদার্থের ভেতর আত্মা প্রবেশ করে, তখন দেহের মধ্যে প্রাণের সৃষ্টি হয় এবং দেহ চৈতন্যময় হয়ে ওঠে। তাহলে আত্মা কি? আত্মা হলো চিরশাশ্বত, আত্মা নিত্য। আত্মার কোনোদিন জন্ম হয় না, আত্মার কোনোদিন মৃত্যু হয় না। আত্মা এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়। আমরা যেমন একটা জামা পুরাতন হয়ে গিয়ে সেই জামাটা ত্যাগ করে নতুন একটা জামা ধারণ করি, আত্মাও ঠিক তেমনি একটা শরীর জীর্ণ বা শীর্ণ হয়ে গেলে সেই শরীরটা ত্যাগ করে আত্মা নতুন একটা দেহ ধারণ করে। শাস্ত্রে বলা আছে, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদন্তি আপো ন শস্যতি মারুত। অর্থাৎ নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি, অর্থাৎ তাকে অস্ত্রশস্ত্রের দ্বারা ছেদ করা যায় না। নৈনং দহতি পাবক, অর্থাৎ তাকে আগুন দ্বারা জ্বালানো যায় না। ন চৈনং ক্লেদন্তি আপো, অর্থাৎ তাকে জল দ্বারা ধোয়াও যায় না। ন চৈনং ক্লেদন্তি আপো ন শস্যতি মারুত, অর্থাৎ তাকে বায়ু দ্বারা শুষ্ক করা যায় না। আত্মা চিরনিত্য, শাশ্বত, পুরাতন এবং চিরনবীন। আত্মা একটা দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়। তাহলে এটা মনে প্রশ্ন হতেই পারে, আত্মা যদি এইভাবে দেহ থেকে দেহান্তরিত হতে থাকে, তাহলে আত্মার কি কোনোভাবে মুক্তি সম্ভব নয়? এই সম্পর্কে শাস্ত্রে বলা আছে, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ মাতে সঙ্গস্থ কর্মাণি। অর্থাৎ কর্ম করে যাও, কর্মতেই তোমার অধিকার, কর্মফলে তোমার কোনো অধিকার নেই। কর্ম দুভাবে করা যায়, একটা সকাম কর্ম আর একটা নিষ্কাম কর্ম। সকাম কর্ম কাকে বলে? সকাম মানে যে কর্মের দ্বারা কামনা যুক্ত থাকে। যেমন ধরুন আমি এই কাজটা করছি, আমি এই কাজের বিপরীতে আশা করছি যে আমি এই ফলটা পাবো, তার মানে কি আমার এই কর্মের দ্বারা কামনা যুক্ত হচ্ছে, সেটা বলা হয় সকাম কর্ম। আর নিষ্কাম মানে যার কার্যের দ্বারা, যে কার্যের দ্বারা কোনো কামনা যুক্ত থাকে না, অর্থাৎ কোনো ফলের আশা থাকে না। যেমন এই কাজটা করা আমার কর্তব্য, এর ফলে কি ঘটবে সেই ফলের আশা না করে যে কর্মটা করা হয় সেটাই হচ্ছে নিষ্কাম কর্ম। তাই বলা আছে শাস্ত্রে যে নিষ্কাম কর্মের দ্বারা মুক্তিলাভ সম্ভব, অর্থাৎ কাজকে কেবল কর্তব্যরূপেই করে যেতে হবে, ফলের আশারূপে কাজ করলে তাহলে আত্মার মুক্তিলাভ সম্ভব নয়। গীতার সাংখ্যযোগে মহাপ্রভু শ্রীকৃষ্ণ বলছেন, জং হি ন ব্যথয়ন্তি অতি পুরুষং পুরুষসর্ব সম দুঃখম সুখম ধীরম সহমিত্যত্তায় কল্পতে। অর্থাৎ তিনি বলছেন, হে অর্জুন, যে ব্যক্তি দুঃখ এবং সুখে কোনো অবস্থাতেই বিচলিত না হয়ে অপরিবর্তিত থাকেন, তিনিই কেবলমাত্র মুক্তিলাভের অধিকারী। সুখ দুঃখে সমে কিত্তা লাভা লাভ জয়া জয় তত যুদ্ধায় যুজ্যুস্ব ন এবং পাপম অবাপ্যসি। অর্থাৎ সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতিকে সমান বিচার বিবেচনা করে তুমি যদি কর্মের নিমিত্তে কর্ম করো, তাহলে তোমাকে পাপের ভাগী হতে হবে না। এইভাবে নিষ্কাম কর্মের দ্বারা আত্মার মুক্তি লাভ সম্ভব।